সো আপনি কীভাবে জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন, দুইটা নিয়ম শিখিয়ে দেবো আপনার জিমেল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। তো স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড আজকের এটা আপনি কীভাবে দেখতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। সিম্পলি প্রথম নিয়ম দেখুন, প্রথম নিয়মে যদি আপনার ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড বের করতে হয়, সিম্পলি আপনার ফোনের জিমেলটা ওপেন করবেন। আপনার ফোনের জিমেলে এন্টার করে খুব সহজে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা আপনি ইজিলি বের করতে পারবেন। তো সিম্পলি এখানে আমি ফোনের জিমেল অ্যাকাউন্ট ওপেন করেছি। জিমেলে আসার পর জাস্ট আমি প্রোফাইলে ক্লিক করব। এখানে দেখো একটা জিমেল আইডি শো করছে, সমস্ত জিমেল শো করবে। তো আপনার এই জিমেল আইডির কিন্তু বর্তমানে আপনার পাসওয়ার্ডগুলো মনে নেই, তো পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন? ইজিলি আপনি এক ক্লিকে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। ইজিলি আপনি জাস্ট কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে। তার জন্য জাস্ট গুগল অ্যাকাউন্ট যে অপশন রয়েছে জাস্ট এখানে ক্লিক করে প্রথম নিয়মে যে জিমেলের পাসওয়ার্ড বের করতে এই প্রসেস ফলো করে আপনি গুগল অ্যাকাউন্টে এন্টার করে নেবেন। কীভাবে বের করতে হয় দেখুন, এইভাবে আসবে। জাস্ট আপনি এখানে কী করবেন, সিকিউরিটি অপশন দেখুন সাইটে রয়েছে, কর্নার সাইডে দেখুন সিকিউরিটি অপশনে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। আপনার জিমেল অথবা গুগল আইডি আপনি বলতে পারেন পাসওয়ার্ডটা দেখার জন্য। জাস্ট এখানে ক্লিক করলে এইভাবে ইন্টারফেস খুলবে। জাস্ট আপনি একদম নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন, আপনার সমস্ত পাসওয়ার্ড দেখতে পারবেন। যদি আজকের এটা আপনার তিন বছর আগেও যদি পাসওয়ার্ড ভুলে যান অথবা আপনার জিমেল আইডি লগ ইন থাকে যদি পাসওয়ার্ড মনে থাকে না, তারপরেও দেখতে পারবেন। একদম নিচের দিকে চলে যাবেন। এখানে লাইভ প্রুফ একটা অপশন দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করব। দেখুন এক ক্লিকে দেখুন মাত্র এক মিনিটের ভিতরে কিন্তু আমার পাসওয়ার্ড দেখুন অটোমেটিক শো করছে, দেখতে পাবেন পাসওয়ার্ড কিন্তু লাইভ প্রুফ শো করছে। অথবা এই ক্ষেত্রে ফলো করে যাওয়ার পর যদি জিমেলের পাসওয়ার্ড শো করে না যদি, তাহলে দুই নম্বর নিয়ম দেখুন, একটা না একটাই তো খুব সহজেই বেরিয়ে যাবে। প্রথম নিয়মে জিমেলে যদি বেরোয় না, তার দুই নম্বর নিয়মে কীভাবে বের করবেন? দুই নম্বর সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আপনার ফোনে ক্রোম ব্রাউজার চলে যাবেন, এখানেও কিন্তু খুব সহজে আপনার জিমেল যেহেতু অথবা গুগল আইডির পাসওয়ার্ড বের করতে চান, গুগলের পাসওয়ার্ড আপনি ইজিলি দেখতে পারবেন। ফোনে ক্রোম ব্রাউজারে এসেছি, আমার গুগল আইডির বলতে পারেন পাসওয়ার্ড দেখতে চাই অথবা জিমেল আইডি একই কথা। তো অন করেছি, অন করার পর জাস্ট আমি এখানে প্রোফাইলে ক্লিক করব, প্রোফাইলের সাইডে থ্রি ডটে ক্লিক করবো। আপনি থ্রি ডটে ক্লিক করলে এইভাবে খুলবে। জাস্ট আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য সবার নিচে লাইভ প্রুফ একটা অপশন শো করবে, দেখুন সেটিং, জাস্ট আপনি সেটিং ক্লিক করবেন, এখানে এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার গুগল অথবা জিমেল আইডির পাসওয়ার্ড যেহেতু আপনি দেখবেন, জাস্ট গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে লাইভ প্রুফ একটা অপশন দেখুন, গুগল পাসওয়ার্ড ম্যানেজার ক্লিক করে দেবো। ক্লিকের সাথে আপনি লাইভ প্রুফ দেখুন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে দেখুন আমার কিন্তু এখানে স্ক্রিন সাইড দেখুন আমার কিন্তু জিমেলের পাসওয়ার্ড শো করছে। তো ইজি কয়েকটা এইভাবে প্রসেস ফলো করতে হবে। আপনার ভুলে যাওয়া জিমেল আইডি পাসওয়ার্ড আপনি ইজিলি আজকে ডেট দেখতে পারেন। দেখুন আমার কিন্তু লাইভ প্রুফ শো করছে। আপনিও এই স্টেপটা ফলো করে আজকে ডেটে আপনার জিমেলের পাসওয়ার্ড ভুললে ইজিলি আপনি বের করতে পারবেন। দেখুন লাইভ প্রুফ কিন্তু শো করছে। প্রথম নিয়ম জাস্ট আপনার এখানে ফোনে জিমেলে গিয়ে দেখতে পারেন, অথবা এই ক্ষেত্রে না বেরোলে আপনি সিম্পলি এইভাবে আপনার ফোনে ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারে এসে যাবেন। এখানে কিন্তু ইজিলি আপনার একটা না একটায় পাসওয়ার্ড ইজিলি আপনার বেরিয়ে যাবে।